আসসালামু আলাইকুম, ফাহমিদা নাইনটি নাইন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ঈদ স্পেশাল নবাবী সেমাই রান্না করব। তো চলুন কি কি লাগে এই নবাবী সেমাই তৈরি করতে তা দেখাই। প্রথমত এখানে লাচ্ছা সেমাই লাগবে। আমি এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, অবশ্য আমি পুরোটা নেব না। আর লাগবে কাস্টার্ড পাউডার, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, আমি এই ব্র্যান্ডেরটাই নিয়েছি কাস্টার্ড পাউডার। আর কর্নফ্লাওয়ার লাগবে, কর্নফ্লাওয়ারও আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। কনডেন্স মিল্ক, এটা আপনাদের অপশন, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা এখানে নিতে পারেন কনডেন্স মিল্ক। এটার বদলে আপনারা চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই সেমাইটার প্যাকেটিংটা অনেক সুন্দর। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন, কোনো সমস্যা নেই, লাচ্ছা সেমাই হলেই চলবে। তো আমি এখানে আমার প্রয়োজন মতো সেমাই নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো সেমাই নিয়ে নেবেন। এগুলোকে আমি ভালো মতো গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করবেন না, একটু হালকা হালকা গুঁড়ো করবেন। দেখছেন আমি কীভাবে গুঁড়ো করছি, এইভাবে আপনারা করবেন, গুঁড়ো করে নেবেন সেমাইটাকে। তো চলুন এখন মূল রেসিপিগুলোতে যাই। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, এটাকে মিডিয়াম করে কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এক চামচ ঘি দিয়ে দিব। এখানে আমি বাদাম আর কিশমিশ নিয়েছি, আপনারা যদি ডেকোরেশনের জন্য আরও কিছু নিতে চান তাহলে নিতে পারেন। এটাকে আমি একটু হালকা ভাজা দিয়ে নিব এই ঘিয়ের সাথে। আর কিশমিশগুলো ভাজা শেষ, এখন আমি এগুলো উঠিয়ে নিয়েছি। এখন এই কড়াইতেই আমি এই সেমাইগুলোকে দিয়ে দিব। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো করে দেবেন। এগুলোকে আমি ভাজবো, দেখবেন এগুলো যাতে বেশি পুড়ে না যায়। তো এগুলোকে আমি একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব। এটা টেস্ট বাড়ে, গুঁড়ো দুধ দিয়ে দিব এখানে। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিতে পারেন। এখন এটাকে আমি মিক্সড করব সেমাইটার সাথে ভালো করে। ব্রাউন কালার হয়ে গিয়েছে সেমাইটা, এই জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো।
এখন আমি এখানে চিনি দিয়ে দিব পরিমাণ মতো, আপনারা মিষ্টি বুঝে এখানে চিনি দিবেন। এখানে অল্প চিনি দিয়ে দিলাম। এখন এই চিনিটাকে এটার সাথে ভালো করে মিক্সড করব। যতক্ষণ না চিনিটা এটার সাথে মিশে যায় ততক্ষণ এটাকে আমরা নাড়াচাড়া দিতে থাকবো। তারপরে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা বলে রেখেছি। আর কিছু সময় আমি রেখে দিয়েছিলাম। এটাকে জর্দার রং দিয়ে আমি কালার করেছি, লাল কালার। আপনারা এটা অপশনাল, আপনারা না করলেও পারেন। এখন যেইটাতে আমি সেমাইটা সেট করব সেই একটা মল নিয়ে নিয়েছি। এই মলটাতে আমি সেমাইটাকে ভালো মতো সেট করে নেব। আমার সেট করে নেওয়া হয়ে গিয়েছে। চলুন এখন এর ভিতরে যে ক্রিমটা সেটা কিভাবে বানাবো সেটার রেসিপিটাতে আপনারা চলে যাই। এখানে আমি জাল করে নেওয়া এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। কাস্টার্ড পাউডার পাউডার এখানে আমি দুই চামচ দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো মতন নাড়া দিতে হবে যাতে কোনো বাবলস না থাকে, এর জন্য ভালো মতো নাড়া দিতে হবে। দেখুন কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে কী সুন্দর কালার চলে এসেছে। এই দুধটাকে আমি ভালো মতো জাল দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। এখানে আমি ভালো মতো এই দুধটাকে জাল দিয়ে নিব। তারপর এখানে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। এখন আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। আপনারা চাইলে চিনি দিতে পারেন। চিনি দিলে আর কি এটা পানি হয়ে থাকে, এই কারণে আমি কনডেন্স মিল্কটা দিচ্ছি। আপনারা চিনি দিতে পারেন, আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিবেন। আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি। মিল্কটা দিয়ে এখানে আমি ভালো মতো নাড়া দিব। তারপর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দেওয়ার পর এখানে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। ও হ্যাঁ, এই কাস্টার্ড পাউডারটা আপনারা দিবেন এক হাত দিয়ে আরেক হাত দিয়ে নাড়া দিতে থাকবেন, নাহলে এটা কিন্তু নিচে দলা পেকে যাবে আর পুরো লেগে যাবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে আর কি একটা ক্রিম বানিয়েছিলাম, এটা আপনারা না দিলেও চলবে। এটা আপনারা দুধটার সাথে কর্নফ্লাওয়ারটাকে মিক্সড করে বানাতে পারেন এই ক্রিমটা। আপনারা দোকান থেকে ক্রিম বানানো লাগবে না, আপনারা এইভাবেই ঘরেই তৈরি করে নিতে পারেন ক্রিম।
তো এখন আমি এটাকে ভালো মতো ঘন করে নিয়েছি, চুলার থেকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আমি আগে থেকেই যে পাত্রটাতে সেমাইটা সেট করে রেখেছি সেই পাত্রটাতে আমি ক্রিমটা দিয়ে দিব অল্প অল্প করে। তো দেখুন কিভাবে আমি ক্রিমটা দিচ্ছি, আপনারাও এইভাবেই চেষ্টা করবেন দেওয়ার জন্য, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো আমি এটাকে ভালো করে একদম চারদিক দিয়ে সমান করে দিয়ে দিব। এরপরে এখানে আমি আরও একটু সেমাই দিয়ে দিব। এটা আপনারা না দিলেও পারেন, আমি একটু বেশি লেয়ার করতে চাইছি এর জন্য আপনারা একটা লেয়ার করেও দিতে পারেন। তো আমি এটাকেও সুন্দর করে লেয়ারটা দিয়ে দিয়েছি। এখন এর উপরে আমি আবার একটু ক্রিমটা দিয়ে দিব। ক্রিমটা ভালো মতো দিয়ে পরে এর উপরে আবার সেমাইটা আমি দিয়ে দিব। এখানে আমি জর্দার রং দিয়ে যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে এই জন্য। এরপর আপনারা যেভাবে খুশি সেভাবে ডেকোরেশন করতে পারেন। আমি এখানে কিশমিশ আর বাদাম দিয়ে ডেকোরেশন করেছি। সামনে ঈদ চলে এসেছে, ঈদের স্পেশাল নবাবী সেমাই, এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার। এটা ফ্রিজে রেখে দিবেন, অনেক মজা লাগে এটা ঠান্ডা করে খেতে। এটা আমাদের বাসার সবাই আমরা অনেক পছন্দ করি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।